লোকসভা নির্বাচন গোটা দেশে চলছে, তার মাঝেই এবার আবারও 2019-এর 14 ফেব্রুয়ারি ভয়ানক সেই পুলওয়ামা স্মৃতি উস্কে ফিরে এলো ফের বায়ুসেনা কনভয় হামলার ঘটনা। ফের অশান্ত উপত্যকা জম্মু কাশ্মীর পুঞ্চ সেক্টরে জঙ্গি হামলার ঘটনা। শনিবার মূলত শাহসিতারের কাছে বায়ুসেনার কনভয় লক্ষ্য করে রীতিমতো বুলেটের ঝাঁঝরা করে দেওয়া হলো সে বায়ুসেনার কনভয়টি। এই গোটা ঘটনায় হামলায় এখনো পর্যন্ত এক সেনা অফিসার যেরকম নিহত হয়েছেন, আরো বেশ কয়েকজন সেনা জওয়ান আহত হয়েছে, যাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে এবং একেবারে হালফিল চলতি বছরে একাধিকবার উপত্যকা অশান্ত হতে দেখা গিয়েছে। লোকসভা নির্বাচনের মধ্যে ভোট আবহে এই হামলার ঘটনা বারবার কোথাও যেন আরো অস্বস্তি বাড়াচ্ছে না তো? এখনো পর্যন্ত গোটা ঘটনায় দায় স্বীকার করেনি কেউ, কিন্তু প্রশ্ন উঠছে আবারও লোকসভা ভোটের মুখে উপত্যকা অশান্ত। শুরুতেই প্রতিবেদন।
ফের জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলার সুরানকোট এলাকায় জঙ্গি হামলার ঘটনা। সাহসিতারের কাছে ভারতীয় বায়ুসেনার কনভয়ে হামলা চালায় জঙ্গিরা। এই হামলার ঘটনায় ইতিমধ্যেই একাধিক সেনা জওয়ান আহত। সূত্রের খবর, দুজনের অবস্থা গুরুতর। আহত সেনাদের ইতিমধ্যেই উধমপুরের কমান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে স্থানীয় রাষ্ট্রীয় রাইফেল ইউনিট টিম গোটা এলাকায় অভিযুক্ত জঙ্গিদের খোঁজে জোর তল্লাশি অভিযান জারি রেখেছে। তবে প্রধানমন্ত্রী মোদীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেই এই হামলার ঘটনা, মন্তব্য প্রতিরক্ষা বিশেষজ্ঞ এসপি সিনহার।
Look at the timing of this attack. It is election time, and it's my belief that Pakistan, ISI, and one or two opposition parties in India, we all know who they are. They have combined together to try and dent the image of Honorable Prime Minister of India, Mr. Narendra Modi ji.
পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে আছে বলে জানালেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ জিডি বক্সি। একই সঙ্গে পাকিস্তানকেও কড়া নিশানা তাঁর।
Things are safe so far. Fortunately, there is no report of any fatalities and the situation is under control. The fact of the matter is that from the last 2-3 years, Pakistan has desperately been trying to revive terrorism in Jammu and Kashmir, especially in the area of Rajouri Poonch.
পাকিস্তানকে এর ফল ভুগতে হবে বলে হুঁশিয়ারি দিলেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ অনিল গৌর।
पाकिस्तान को इसका खमियाजा जरूर भुगतना पड़ेगा, क्योंकि लोग जो हैं अब ये टेररिज्म के खिलाफ खड़े हुए हैं। कश्मीर घाटी के अंदर तो ऑलरेडी खड़े हैं और अब रजौरी पुंछ का जो इलाका है जो बचा हुआ है, जहां ये टेररिस्ट क्योंकि उन घने जंगलों के अंदर जाके छुपे हुए हैं, उनको भी मारने का, उनको धरपकड़ करने का कार्रवाई चल रही है।
দেশের নির্বাচনী আবহে সেনা জওয়ানদের ওপর হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে ইতিমধ্যে উঠছে অভিযোগ। এবার পাকিস্তানের বিরুদ্ধে ঠিক কী পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই তাকিয়ে সমগ্র দেশবাসী। Calcutta news.
যে খবরের দিকে অবশ্যই আমরা শর্মিষ্ঠা নজর রেখেছি, জম্মু কাশ্মীরের পুঞ্চে জঙ্গি হামলা, বায়ুসেনার কনভয়ের উপর হামলা, নিরাপত্তা রক্ষীদের গাড়ি লক্ষ্য করে গুলি। এই ঘটনায় নিহত হচ্ছে একজন, আহত আরো 5 জন ভারতীয় জওয়ান। জঙ্গিদের নিকেশ করতে জারি তল্লাশি অভিযান, সূত্র মারফত সেই খবরই পাওয়া যাচ্ছে এবং গোটা এলাকায় চলছে সেনা টহলদারি। লোকসভা নির্বাচন চলছে, এই নির্বাচনী আবহে নিরাপত্তা রক্ষীদের গাড়ি লক্ষ্য করে গুলি এবং একজন জওয়ান নিহত হচ্ছে এই ঘটনায়, আরো 5 জন গুরুতর আহত, তাদের হাসপাতালে ভর্তি করা হচ্ছে এই মুহূর্তে। জঙ্গিদের নিকেশ করতে তল্লাশি অভিযান ইতিমধ্যেই জারি করা হচ্ছে, সূত্র মারফত সেই খবরই পাওয়া যাচ্ছে। এলাকায় চলছে সেনা টহলদারি, নিরাপত্তা রক্ষী বাড়ানো হচ্ছে গোটা এলাকায়। জম্মু কাশ্মীরের পুঞ্চে জঙ্গি হামলা, ভূস্বর্গে জঙ্গি হানা, লোকসভা নির্বাচনে এই জঙ্গি হানা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে।
একেবারে ভূস্বর্গে ফের জঙ্গি হামলার এই ঘটনা এবং বারবার আবারও অশান্ত হচ্ছে জম্মু কাশ্মীর উপত্যকা। এবং শুধু তাই না, জঙ্গিদের খোঁজে এখনো পর্যন্ত চিরুনি তল্লাশি চলছে। জিরো আওয়ারে গোটা বিষয়টি নিয়ে আমরা আলোচনার জন্য যাবো। আমাদের সঙ্গে অতিথি এই মুহূর্তে যিনি রয়েছেন, প্রথমে আলাপ পর্বটা স্বাগত জানাবো তাকে। লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য, প্রতিরক্ষা বিশেষজ্ঞ রয়েছেন আমাদের সঙ্গে। উৎপল বাবু, স্বাগত জানাই আজকে জিরো আওয়ারে আলোচনায়। এবং একটা বিষয় একটু শুরুতেই জানার চেষ্টা করব, লোকসভা নির্বাচন চলছে, অনন্তনাগ রাজৌরি লোকসভা কেন্দ্রে মূলত 25 তারিখ ভোট রয়েছে, কিন্তু তার আগে অশান্ত উপত্যকা একটার পর একটা গত কয়েকদিনে হালফিলের যদি ছবিটা দেখি তাহলে কিছু না কিছু প্রতিদিন এই হামলার ঘটনা ঘটছে। কিন্তু তা বলে গতকালের পুঞ্চের সাহসিতার কাছে এইভাবে হামলা, কিভাবে গোটা হামলাটিকে ব্যাখ্যা করবে? কেন্দ্র কি অনেকটা চাপের মধ্যে পড়বে ভোটের আগে?
দেখুন, ওই সুরানকোটের যে এরিয়াটা এটা হয়েছে পুঞ্চে, সেখানে বড় উডেড এরিয়া বলে, ফরেস্টেড এরিয়া, মানে সেখানে অ্যাম্বুশ করার একটা আইডিয়াল সাইট। অবশ্য যখনই কোনো কনভয় যায় তার আগে আরওপি বলে একটা স্ট্যান্ডার্ড ড্রিল আছে, রোড ওপেনিং পার্টি, তারা রাস্তাটা ওপেন করে। তা এটা কালকে রাত্রির দিকে হয়েছে। আর এই এয়ারফোর্স কনভয় সাধারণত ওখানে একটা এআরওপি উইং আছে, আর এই এয়ারফোর্স কনভয় গুলো থাকে এটিএফ, মানে এয়ার টারবাইন ফুয়েল, সেগুলো যদি গুলি লাগাতে পারে তাহলে অনেক আগুন টাগুন লাগাতে পারে। টেকনিক্যাল স্টাফ অনেকে থাকে, যার মধ্যে আমাদের একজন টেকনিক্যাল স্টাফ অফিসার এনসিও মারাও গেছেন উধমপুর হাসপাতালে কাল রাত্রিরে, চারজন গুরুতর আহতভাবে ওখানে আছেন। এখন পুরো জায়গাটায় ক্যাশো অপারেশন হচ্ছে। দেখুন, ওই ইলেকশন হচ্ছে, আপনি যেমন বললেন ওই এলাকাতেও ইলেকশন, দেশে শুধু ইলেকশন নয়, সারা দেশে ইলেকশন, সেখানে জম্মু এন্ড কাশ্মীরের সব লোকসভা কেন্দ্রগুলোতেও ইলেকশন হচ্ছে। সেজন্য পাকিস্তান তো এগুলোর সুযোগ নেবেই।
তো সেই জন্য আমাদের আরো অনেক সাবধানে থাকতে হবে। একটা ক্যাসো অপারেশন, মানে যেটাকে কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন বলে, যেটা সাধারণত রাষ্ট্রীয় রাইফেলস বা লোকাল ইউনিট করে থাকে লোকাল পুলিশের সহযোগিতায়, সেগুলো হচ্ছে।
উৎপলবাবু, একটা বিষয় একটু জানার চেষ্টা করি, গতকাল যে পদ্ধতিতে যে কায়দায় এই হামলা চলেছে, যেভাবে গোটাই বায়ুসেনার যে কনভয়, যেভাবে বুলেট বিদ্ধ করা হচ্ছে, একটু জানতে চাইবো কি ধরনের বুলেট ছিল, এটা কি আপনারা এখনো পর্যন্ত শিওর হতে পেরেছেন?
না, খবর আস্তে আস্তে আসছে। নর্মাল ওই কালাশনিকভ ওদের হাতে যেগুলো আছে, মানে পাকিস্তান যেগুলো ওদের টেররিস্টদের যেসব অস্ত্র দিয়ে সশস্ত্র করে সেই সবই ছিল। আর সে সঙ্গে ওরা অ্যাম্বুশ সাইট আগে থেকে ঠিক করে রেখেছিল। অবশ্য এইসব রোড ওপেনিং গুলো আগে থেকে করা হয়, আর তার আগে এরকম একটা গুরুত্বপূর্ণ কনভয়, আর এয়ারফোর্স কনভয় যখনই 8টা থেকে 10টা গাড়ি এয়ারওপি উইং এর দিকে যায়, তার মধ্যে এটিএফ জরুর থাকে 5-6টা গাড়িতে। এটিএফ মানে এয়ার টারবাইন ফুয়েল। সেই সব জায়গায় যদি গুলি লাগতো, সেটা ভাগ্যিস লাগেনি, তাহলে আগুন লেগে যেত অনেকটা। And that would have been a greater target. They would have got a better publicity. যাই হোক, এটা মানে অল্পের মধ্যে দমন করা গেছে। আর এর মধ্যে দু চারজন নিশ্চয়ই, সবাই পালাতে পারেনি, লুকিয়ে আছে পার্শ্ববর্তী এলাকায়। ক্যাসো অপারেশনে আমার মনে হয় আজকেই সন্ধ্যেবেলার মধ্যে কয়েকজন ধরা পড়বে, কিছু নিহত হতে পারে। আমি এইটাই আশা করব আমাদের আর্মির আর কনভয় বা আর্মির ওখানে যে ইউনিট আছে, লোকাল ইউনিট, সেখানে যেন আর কোনো আর কেউ হত না হয়, আর টেররিস্টরা সবাই ধরা পড়ে।
স্যার, আরো একটা বিষয়, এই যে নির্বাচনী আবহ চলছে এবং আরো একটা বিষয় যে 370 ধারা বিলোপের পর আমরা দেখেছিলাম ভূস্বর্গে একটা শান্তি ছিল এবং পাকিস্তানি যে সীমান্ত রয়েছে সেখানেও একটা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে, তারপরেও এরকম একটা ঘটনা। স্যার, আপনার কাছে ফিরবো, তবে এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সঙ্গে আরো একজন অতিথি রয়েছে, শর্মিষ্ঠা রঞ্জন মুখার্জি রয়েছে এই মুহূর্তে, অবসরপ্রাপ্ত।
প্রাক্তন বায়ুসেনা কর্তা রঞ্জন মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে।
একেবারে
রঞ্জন বাবু, স্বাগত জানাই আপনাকে ক্যালকাটা নিউজে। আমরা জিরো আওয়ার এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, গতকালের হামলার ঘটনা, কিন্তু প্রশ্ন উঠছে এই গোটা ঘটনা এখনো পর্যন্ত জঙ্গিদের চিরুনি তল্লাশি চলছে, কিন্তু পুরোটাই এখনো পর্যন্ত কাঠগড়ায় নিশানা। কোথাও কি মনে হচ্ছে যে পাক সন্ত্রাসবাদ গত কয়েকদিনে বা এই একটা বছরের রেশিও যদি দেখি, একটার পর একটা হামলার ঘটনা উপত্যকায় ঘটছে, পাক সন্ত্রাসবাদ নতুন করে মাথাচড়া দিচ্ছে?
হ্যাঁ, নমস্কার। আমি এটা বলতে চাই যে পাকিস্তান আর্মি ও আইএসআই এদের একটা যৌথ উদ্যোগে একটা ভয়ের বাতাবরণের সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা শেষ চেষ্টা ওদের। পাকিস্তান একটা ফেইল্ড স্টেট হিসেবে পুরো দুনিয়ার সামনে উঠে এসেছে। কি সাম্প্রদায়িক ডিস্টারবেন্সের জন্য, অর্থনৈতিক অবনতির জন্য, রাজনৈতিক রসাতলে যাওয়ার জন্য পাকিস্তান একটা ফেইল্ড স্টেট। জম্মু কাশ্মীরের উন্নতি ও জনমানসের যে জাগরণ, সেই জিনিসটা সহ্য করতে না পেরে এইরকম একটা শেষ চেষ্টা কাপুরুষের মতো ঘৃণ্য মানসিকতার দ্বারা এটা চালিত হচ্ছে পাকিস্তানের আর্মি আইএসআই দ্বারা। তবে এটা একটা স্পোরাডিক ঘটনা, কালকেও আমি এটা একই সম্বন্ধে অনেক জায়গায় বলেছি, এবং এটার কড়াভাবে আমরা মোকাবিলা করব এবং এরা পার পাবে না, আর এরপরে আর হতেও পারবে না। এগুলো ছোট ছোট কোথাও থেকে একটা ঢুকিয়ে এসে কিছু করে দিয়ে চলে যাওয়া, এতে কোনো অ্যাকশন হয় না। আপনি 370 কাশ্মীর থেকে হটানোর পরে দেখুন রেকর্ড নাম্বার অফ টুরিস্ট কাশ্মীরে আসছে, ইকোনমিক কন্ডিশন কত ভালো হয়েছে, চারিদিকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, প্রত্যেকটা বাড়িতে জল, ইলেকট্রিসিটি পৌঁছেছে, রাস্তা হয়ে গেছে, লোকেরা কাজ পাচ্ছে, হাজার হাজার কোটি টাকার কাজ হচ্ছে ওখানে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, ইউথ থেকে শুরু করে সবাই খুব খুশি। তখন পাকিস্তানের একটা শেষ চেষ্টা, কারণ এর উপরেই বেশ করে ওখানে পলিটিক্স চলে, এর উপরেই বেশ করে পাকিস্তানের সামরিক কর্তারা ওদের জিন্দেগির জীবনযাপন করেন, তো সেইটা হাত থেকে ছেড়ে যাচ্ছে বলে সহ্য করতে পারছে না, তার জন্য একটা কাপুরুষের মতো একটা এই হামলা ওরা করেছে। তাতে আমাদের একজন এয়ারফোর্সের বায়ু সৈনিকের ইয়ে হয়েছে, তার জন্য আমরা খুবই দুঃখিত। কিন্তু এর কোনো আলটিমেট এদের লাভ হবে না, এদের হিতে বিপরীতই হবে ওদের।
তাহলে কি স্যার এটা বলা যায় যে এই যে 370 ধারা রদের পর ভূস্বর্গে যে শান্তির পরিবেশ ছিল, আর সেই পরিবেশ বা সেই সময়টাকে হাতিয়ার করেই পাক সন্ত্রাসবাদ সক্রিয় হচ্ছিল, বলা যায় কি?
হ্যাঁ, এটা বলা যায়। ওটা ওই সেটাই তো আমি বলছি যে এটা একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা চলছে। ওখানে ইলেকশনও আসছে, ওই সেক্টরে ইলেকশন আছে এক্ষুনি, তো সেটার আগে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার জন্য একটা চেষ্টা চালিয়েছে ওরা, তাতে ওরা নাকাম হবে, এতে কোনো লাভ হবে না ওদের।
বেশ, রঞ্জন বাবু অনেক ধন্যবাদ জানাই গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। প্রাক্তন বায়ুসেনা কর্তা আমাদের সঙ্গে রঞ্জন মুখোপাধ্যায় ছিলেন এবং আমাদের সঙ্গে মাসুমা উৎপল বাবু রয়েছেন। উৎপল বাবু একটু সময় দিন, আমাদের সঙ্গে থাকুন, আরো আলোচনা রয়েছে এখনো পর্যন্ত। অবশ্যই
নির্বাচনী আবহ, তারই মাঝে জম্মু কাশ্মীরে হামলা, কিভাবে এই হামলা সেই বিষয়টা তো আমরা খোলসা করলাম বিরতির আগে। তবে আমাদের সঙ্গে আমাদের অতিথি লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য ছিলেন। আবারও ফিরবো উৎপল বাবুর কাছে। উৎপল বাবু, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, এই যে 370 ধারার রদ, তারপরে আমরা ভূস্বর্গের যে পরিস্থিতি দেখেছিলাম সেই পরিস্থিতির ছবিটা কোথাও গিয়ে পাল্টে গেল। তবে এই যে পরিস্থিতি, এই যে পাকিস্তানি সন্ত্রাসবাদ জোরালো হচ্ছে বলা যাচ্ছে, তো ভারত কতটা প্রস্তুত মোকাবিলা করতে?
দেখুন, ভারত প্রস্তুত মানে ভারত একদম পুরো প্রস্তুত। এটা 370 অ্যাবলিশ হয়েছে এখন প্রায় 2.5-3 বছর হয়ে গেল। আর এর মধ্যে তো কাশ্মীরে টুরিস্ট বেড়েছে, টুরিস্ট বেড়েছে মানে কি, লোকাল লোকেরা খেতে পাচ্ছে, তাদের ট্যুরিজমের ওপরেই তো পুরো জে&কে সাধারণ লোকেরা চলে। কাজেই সাধারণ লোকেদের যে সাপোর্ট সেটা অনেক বেশি হয়ে গেছে। এখন পাকিস্তান কি চেষ্টা করবে যাতে ভোটের সময় বেশি লোক না বেরোতে পারে, একটা ভয় সন্ত্রাস করার চেষ্টা করবে। পাকিস্তান তো এমন কিছু করবে না যাতে ইন্ডিয়ার সব সুবিধে হয়, সেটা ওরা করবে না। কাজে সেদিকে তো লক্ষ্য রাখতেই হবে। আর এখন হচ্ছে গরমকাল, পুরো যতগুলো পাস আছে সেগুলো জোরে নিই। কাজে এখন টেররিস্টদের ঢোকানোরও ওদের দিক থেকে মৌকা আছে, কারণ রাস্তাগুলো একটু খোলা আছে। কাজে আমাদের ওইসব জায়গাগুলো পুরো ফিলিং করতে হবে, অনেক সতর্ক থাকতে হবে, প্রোঅ্যাক্টিভ থাকতে হবে। এরকম কিছু হলে আমাদের রিঅ্যাক্টিভ হলে চলবে না, মানে প্রোঅ্যাক্টিভ এমন ভাবে হতে হবে যাতে ওরা কিছু করার আগে ভাববে, সেইরকম একটা আমাদের কিছু করতে হবে। আমি কোনো ইঙ্গিত দিচ্ছি না, কিন্তু এরকম একটা থাকলেই তবেই ওরা এসব করতে বিরত থাকবে। কারণ পাকিস্তানের এজেন্ডাতে আইএসআই তেও এটা তো কনস্ট্যান্টলি আছেই। সেই জন্যে আমাদের বাড়তি সতর্ক, বাড়তি ফৌজ সেসব দিতেই হবে। আর দেখুন, এখন আমাদের ইলেকশনের জন্য সিকিউরিটি ফোর্সের দরকার, এমনি জম্মু কাশ্মীরের সাধারণ ভাবে জীবনযাপনের জন্য সিকিউরিটি ফোর্সের দরকার, আবার এনহ্যান্সড সিকিউরিটি ফোর্সের দরকার। সব পাসগুলোয় যত
উৎপল বাবু, একটু আপনাকে বিরত করছি, আসছি আপনার কাছে আলোচনা। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, জিরো আওয়ারে আমরা পেয়ে গেছি প্রাক্তন এনএসজি কর্তা র আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। দীপাঞ্জন বাবু, ক্যালকাটা নিউজে স্বাগত জানাই। একটা খারাপই খবর, কারণ গতকালের যে হামলার ঘটনা আমরা দেখলাম, কিন্তু আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, এই যে হামলার ধাঁচ যেভাবে, যদি কিভাবে দেখছেন বিষয়টিকে, কারণ এর আগে 21শে ডিসেম্বরে এরকমই একই সুরানকোট এলাকায় এখানে যেভাবে হামলার ঘটনা ঘটেছিল, তখন একটি সেনা কনভয় হামলার ঘটনা, সেখানেও আমরা চারজন জওয়ানকে হারিয়েছিলাম, সেনাকর্তাকে হারিয়েছিলাম, কিন্তু একই কায়দায় আবারও হামলা, তাহলে কি এর পিছনে ওই একই জঙ্গি গোষ্ঠীর মদত থাকতে পারে বলে মনে করছেন? কিভাবে দেখছেন গোটা বিষয়টিকে?
দেখুন, একই জঙ্গি গোষ্ঠী তো বলতে পারবো না, সেটা যতক্ষণ না আরো অনুসন্ধান হবে, কোনো অফিসিয়াল ডিক্লারেশন হবে। তবে হ্যাঁ, এর পেছনে একটি দেশ এবং একটি সংস্থা রয়েছে, আইএসআই অ্যান্ড পাকিস্তান। কিন্তু অনেকে এই ঘটনাটা হওয়ার পরে যে বলতে শুরু করেছে যে ভূস্বর্গে আবার নাকি সন্ত্রাসবাদী আন্দোলন মাথা চাড়া দিয়ে উঠছে, ওটা একদম সম্পূর্ণ ভুল। 370 অবলুপ্তির পরে আপনি দেখুন সন্ত্রাসবাদ কোথায় পৌঁছে গিয়েছে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে টোপোগ্রাফি যে ওখানের পাহাড় পর্বত জঙ্গল যেরকম টোপোগ্রাফি, সেটা কিন্তু যারা অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদীগুলো, কারণ কন্টিনিউয়াস পাকিস্তান তাদের সাপোর্ট দিচ্ছে, পাক অকুপাইড কাশ্মীর তাদের লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার হচ্ছে, তো সেখান থেকে তারা ঢোকার চেষ্টা করেই এবং বহু এরকম এদের যে ট্রাই করে সে চেষ্টাকে কিন্তু আমরা ব্যর্থ করে দিই। এরকম ঘটনা ঘটতে থাকবে। আমাদের যারা শহীদ হচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ সহানুভূতি, শ্রদ্ধা, শোক থাকবে, আর আমরা এর জবাবও দেব। এটা মনে করার কোনো কারণ নেই যে সন্ত্রাসবাদ আবার ফিরে আসছে। সন্ত্রাসবাদ আমরা দমন করেছি, সেটা দেখা যাচ্ছে। সব থেকে ইম্পর্টেন্ট, কাশ্মীরের যারা ভূমিপুত্র তারা আর কেউ কিন্তু সাপোর্ট দিচ্ছে না এখন। তারা এখন মূল স্রোতের ভারতের সঙ্গে মিশে গেছে একজন পরিপূর্ণ ভারতীয় নাগরিক হিসাবে। তো এটাকে আমি খুব বেশি গুরুত্ব দিতে রাজি নই।
বেশ, দীপাঞ্জন বাবু অনেক ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। প্রাক্তন এনএসজি কর্তা এবং র আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে উৎপল বাবু রয়েছেন। মাসুম, আরো একবার উৎপল বাবুর কাছে একটু ফেরার চেষ্টা করি।
একদম
উৎপল বাবু, যে বিষয়টা দীপাঞ্জন বাবু বলেন যে আরো একটা বিষয়টা জানার চেষ্টা করি, যদি পাকিস্তানকে নিশানা করা হচ্ছে, কারণ একটা পর একটা হামলার ঘটনা, কিন্তু পাকিস্তানের এই মুহূর্তে যে প্রেজেন্ট স্ট্যাটাস রীতিমতো নানাভাবে জর্জরিত, চাল ডাল চাল জল সবই তাকে অত্যন্ত চড়া দামে কিনে খেতে হচ্ছে। তারপরে কি এইভাবে উপত্যকা হামলার মতন ঘটনা যেভাবে তারা সংঘটিত করে যাচ্ছে দিনের পর দিন, এই গোটা বিষয়টা পাকিস্তান তো অনেক বেশি কোণঠাসা। শুধু তাই নয়, এর আগেও আমরা দেখেছি চীনের প্রাচীর তৈরিকে কেন্দ্র করে, চীনের রাস্তা তৈরিকে কেন্দ্র করে একের পর এক ঘটনা, এরপর পাকিস্তান, এই গোটা বিষয়টা কিভাবে এক সরলরেখা রাখার চেষ্টা করবেন?
যখনই আপনার দেশে কোনো ইন্টারনাল ডিস্টারবেন্সটা একটা থ্রেশহোল্ড লেভেলের ওপরে যাবে, তখনই আপনাকে এমন কিছু করতে হবে যাতে দেশের জনগণের দৃষ্টিভঙ্গিটা অন্যদিকে ফেরানো যায়।
হুম
আর এই ব্যাপারে পাকিস্তান হচ্ছে পাস মাস্টার, আর এদের গুরু হচ্ছে চায়না। কাজেই পাকিস্তান এটা তো এই জন্যও করছে, আপনি যে কারণগুলো যথা কারণে বললেন সেই সবের জন্যও তো এগুলো পাকিস্তানকে করতে হচ্ছে। আইএসআই যে এজেন্সি, তাদের এইটাই এজেন্ডা, তাদের এইটাই ব্রেড অ্যান্ড বাটার। তারা যদি এটা না করে তাহলে তো ওরা তো হাত গুটিয়ে বাড়ি চলে যেতে পারে। কাজে ওদের দেশের ইন্টারনাল সিচুয়েশন খারাপ বলেই to keep the ball rolling, to keep the pot boiling যাকে বলে, এক্সটার্নালি ওদের এগুলো করতেই হবে। আর তখন ইন্ডিয়াতে যখন দুটো ফেজ ইলেকশন হয়ে গেল, সেরকম কিছু হলো না, শান্তিপূর্ণ ভাবে হচ্ছে। এবার জম্মু অ্যান্ড কাশ্মীরের অনেক জায়গায় ইলেকশন আছে 21শে মার্চে, আপনি যেমন বললেন, তার আগে যদি একটা কিছু চমৎকার জিনিস করতে পারে, যদি ইলেকশনের পার্সেন্টেজটা আমাদের যে কাশ্মীর এরিয়া, স্পেশালি কাশ্মীর উপত্যকায় 30%-এর কম দেখাতে পারে, তাহলে এটা একটা প্রচারের বিষয় হবে।
হুম
সেই জন্য এরা ডেসপারেটলি করছে এগুলো, কিন্তু এতে এরা হয়তো অতটা সফল হবে না আমার মনে হয়।
তাহলে উৎপল বাবু, পাকিস্তানের এই অভিসন্ধি ভারত কতটা বুঝে চলবে?
তো আমরা তো থ্রেশহোল্ড লেভেলটা আরো অনেক কমিয়ে এনেছি না, আমরা কতখানি ওদের বদমাইশি বরদাস্ত করবো সেটা তো অনেক কমিয়ে এনেছি। আমাকে সেটা পুরো ব্যাখ্যা দিতে হবে না, দেশবাসী জানে কতটা করলে ওদেরও ডেঞ্জার আছে, সেইটা ওরা জানে। তো ওরাও থ্রেশহোল্ড লেভেলটা আমার মনে হয় না ক্রস করবে, কেননা এই সময়ে ওদের জন্য সবাই লিপ সার্ভিস দিতে পারে বাইরের দেশের যারা ওদের বন্ধু, সে চায়নাই হোক আর সেটা তুর্কি হোক, কিন্তু ওদের ডাইরেক্ট সাপোর্ট তো কেউ করবে না, সেটাও ওরা জানে। সেই জন্য ওরাও অতটা করবে যেটাকে ইংরেজিতে বলে this far and no further.
অর্থাৎ সাবধানী পদক্ষেপ একেবারে।
একেবারেই আমাদের সঙ্গে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য স্যার, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং শর্মিষ্ঠা, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এই যে জম্মু কাশ্মীরে হামলা, বায়ুসেনার উপর হামলা, এবং খুবই দুঃখের খবর যে একজন জওয়ান তার মৃত্যু হয়েছে এই ঘটনা, এবং আরো 5 জন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, যার মধ্যে একজনের অবস্থা নাকি একেবারে গুরুতর জখম। কি হবে কিছু বলা যাচ্ছে না। একদিকে
সব থেকে এটাই বড় কথা, কারণ এইভাবে একের পর এক হামলার ঘটনা কিন্তু আমাদের ভারতীয় সেনা জওয়ানরাও তারাও যথেষ্ট বলিষ্ঠ কায়দায় এবং তারা অনেক দৃঢ় প্রতিজ্ঞ মাসুমা, তারা এই হামলা প্রতিরোধ করার জন্য সর্বতোভাবে প্রস্তুত। কারণ এর আগে প্রধানমন্ত্রী বলেছিলেন যে মুখতোড় জবাব দেওয়া হবে পাকিস্তানকে, এবং এয়ার স্ট্রাইকও আমরা দেখেছি।
একদম।
সব মিলিয়ে কিন্তু ভারত আবারও বলিষ্ঠ কদমে যে তারা এগিয়ে চলবে এবং অবশ্যই যে কোনো জঙ্গি হামলা রুখতে তারা এখনো দৃঢ় প্রতিজ্ঞ সক্ষম, এটা কিন্তু অবশ্যই নজরেও থাকবে এবং সঙ্গে এই ধরনের হামলার ঘটনা যাতে আর না ঘটে সেটাও কিন্তু কাম্য।